হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো দেখো এখন আমি কি করছি তোমাদেরকে সেটা দেখাই। তো আমি করছি ভেজিটেবিল চপ, তার জন্য আমি পুরটা তৈরি করে নিয়েছি। এর সঙ্গে ভেজে রাখা বাদামও দিয়েছি, শেষে ধনে পাতা দিয়েছি। তো পুরটা আমার রেডি হয়ে গেছে, তো নামিয়ে নেব। তো এদিকে আমি ব্রেড গ্রামের জন্য তৈরি করে নিচ্ছি। তা বিস্কুট, টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। তো এর সঙ্গে দিয়েছি হালকা করে লবণ, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে মিক্সড করে নেব। তো বন্ধুরা, তো আমি এখন ভেজিটেবল চপ তৈরি করছি। তো পুরোপুরি নিরামিষ করছি আজকের। তো আটাতে কোট করে নেব ময়দাতে। তো আমি আজকের ওয়ান কোট করবো। তো বন্ধুরা দুটো তো হয়ে গেছে, তা এটা নিয়ে তিনটে চলছে, একটু বড় বড় সাইজে করছি। তো বন্ধুরা তিনটে হয়ে গেছে, তো এইভাবে সব কটা করে নেবো। এটাই আমার লাস্ট ভেজিটেবল চপ তৈরি করার। তো বন্ধুরা ভেজিটেবল চপ তৈরি করা রেডি হয়ে গেছে। তো এতগুলো হয়েছে, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এদিকে কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়েছি, তো আমি এটা ভেজে নেব একটা একটা করে। তেলটা আমার হিট করা হয়ে গেছে। তো বন্ধুরা চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো। তো বাকিগুলোর পরে ভেজে নেবো। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, যেন দোকানের মতন পুরো হয়েছে। তো বাকিগুলো এভাবে ভেজে নেব। তো বন্ধুরা ফাইনালি আমাদের ভেজিটেবল চপ রেডি হয়ে গেছে। তা আমি কত সুন্দরভাবে ডেকোরেট করেছি আর স্যালাড করেছি, বিট গাজর আর শসা কুচি দিয়ে স্যালাড করেছি। তা খুব সুন্দর ডেকোরেট হয়েছে। তো এবার খাওয়া যাবে। তো বন্ধুরা ফাইনালি আমাদের ভেজিটেবল চপ রেডি হয়ে গেছে। তা তোমাদেরকে সেটা দেখাবো। তো ভেজিটেবল চপটা এইভাবে আমি ডেকোরেট করেছি, স্যালাড করেছি বিট গাজর আর শসা দিয়ে, আর এইভাবে সুন্দরভাবে রাউন্ড করে ডেকোরেট করেছি। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানিও। তো প্রথমে আমার মেয়ে সীতমা খেয়ে দেখবে কেমন হয়েছে বলবে। তো মেয়ে এখন খাচ্ছে, এখন কোনো অ্যান্সার দিচ্ছে না।
ওয়াও, হেভি হয়েছে।
হেভি হয়েছে।
হুম।
এবার আমি খেয়ে দেখবো। জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা, পুরো দোকানের মতন খেতে। তোমাদেরকে দেখায়, মুচমুচে হয়েছে।
এখন গরম গরম করেছি, খুব খেতে ভালো লাগছে। তা ভেতরটা গরম আছে, তা একটু ভেঙে ভেঙে খাওয়া হচ্ছে। পুরো জাস্ট অসাধারণ খেতে হয়েছে, দোকানে যেরকম বিক্রি হয় সেরকম হয়েছে খেতে। বন্ধুরা খাবে যদি চলে এসো, গরম গরম ভেজিটেবল, সাথে থাকবে স্যালাড। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। বন্ধুদের তোমাদের কেমন লাগলো ভেজিটেবল চপটা দেখতে লাগছে তো কমেন্ট করে জানিও। টাটা।